আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পপস ফ্যাশন থেকে। আজকে পপস লাইফস্টাইল থেকে আজকে অনেক সুন্দর কিছু গর্জিয়াস কাজের ড্রেস নিয়ে সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো মাস্টার্ড কালারটা আগে দেখাবো। সো ফার্স্ট অফ অল এটা দেখাবো হচ্ছে পাকিস্তানি ভার্সনের একটা থ্রি পিস। মাস্টার্ড কালারটা দিয়ে শুরু করছি। এটা সম্পূর্ণ ড্রেসটাই গর্জিয়াস কাজ করে এবং লাক্সারি শিফনের মধ্যে।
চিনন জর্জেটের মধ্যে
এটা হচ্ছে স্টেপ জর্জেট, হ্যাঁ এটা হচ্ছে স্টেপ জর্জেট, পুরোটাই কাজ করা, সম্পূর্ণ ড্রেসেই কাজ। সালোয়ারটা হবে সিল্কের মধ্যে, প্যান্ট কাটিং সালোয়ার, নিচে কাজ করা। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা খুবই লাক্সারি একটা ওড়না, সম্পূর্ণটাই কাজ করা। তো ভাই এটার সাইজ কত হবে?
38 থেকে 44 পর্যন্ত হবে,
38 থেকে 44 পর্যন্ত। দাম কত পড়ছে এটা?
মাত্র 1950 টাকা।
1950। কালার দেখাচ্ছি, চমৎকার কালার আছে, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই লাক্সারি একটা আইটেম। এটার সাথেও সেম সালোয়ার হবে এবং ওড়না হবে, সম্পূর্ণটা কাজ করা, একদম পাকিস্তানি স্টাইলে কাজ হবে, পাকিস্তানি ভার্সনের। প্রাইস পড়ছে এটা
এটা মাত্র 1950 টাকা। এটা কিন্তু আনস্টিচ সেল হচ্ছে 2200 2500 আপু, আমরা স্টিচ দিচ্ছি
1950 টাকা। ভিউয়ার্স 2200 2500। কালার দেখাচ্ছি, 2200 টাকা আপনাদের এটার আনস্টিচই কিনতে হবে, বাট এখানে স্টিচটা পাচ্ছেন হচ্ছে 1950।
মাত্র 1950 টাকায়, একদম রেডিমেড, বানানোর কোনো ঝামেলা না, নিবেন আর পরে ফেলবেন।
এটা একটা আছে, পরে ফেলবেন, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই।
মাত্র 1950 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস,
এটা যে কি কিউট একটা কালার,
একদম সোভার একটা পিঙ্ক, সাথে সেম সালোয়ার এবং সেম ওড়না, দামটা একই থাকছে 1950।
মাত্র 1950 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান কালার আছে এটা, এই যে সি ব্লু কালার, এটার সাথেও সালোয়ার একই থাকছে। এই যেটা জামা, সালোয়ার হবে, ওড়না হবে কাজ করা, প্রাইসটা পড়বে হচ্ছে সেম।
মাত্র 1950 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, হ্যাঁ এটার মধ্যে কালার হবে চারটা, এটাও কিন্তু সেম পাকিস্তানি স্টেপ শিফনের মধ্যে, জর্জেট কাপড়, ভিতরে ইনার থাকবে, বডিতে কাজ আছে, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, আর ভিতরে ইনার করা আছে, সালোয়ারের নিচেও কাজ থাকছে দেখতে পাচ্ছেন। আর জামার নিচের কাজের ফিনিশিং গুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে। ওড়নাটাও সেম কাপড়, জামা যে কাপড় ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা হবে। এটার দাম কত?
মাত্র 1850 টাকা।
1850। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, সেম প্রাইস 1850।
মাত্র 1850 টাকা পাবে একদম লাক্সারি ড্রেস,
এটার সাথেও সেম সালোয়ার আছে এবং ওড়না আছে, দামটা পড়বে হচ্ছে সেম 1850 টাকা।
1850 টাকা,
ওকে, আমরা নেক্সটটা দেখাচ্ছি, বাকি কালার দেখাই। আরেকটা কালার হবে এই যে জাম কালার, সেম প্রাইস, ভিতরে ইনার আছে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে 1850 টাকা,
মাত্র 1850 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
বডি অ্যাভেলেবেল। এটা একটা কালার আছে গ্রেপ কালার, এটা তো আপনারা কিন্তু সালোয়ার পেয়ে যাচ্ছেন, প্যান্ট কাটিং এ, আর ওড়না বড় ওড়না হবে, দামটা কি?
মাত্র 1850 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা, এটা লাকনো স্টাইলে কাজ করা, দুইটা কালার আছে, খুব সুন্দর করে পুরো ড্রেসটাই কাজ করা, ভিতরে ইনার থাকবে, হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং। সাইজ কত হবে? সালোয়ারের নিচে কাজ এবং স্যান্টন সিল্ক কাপড়, 38 থেকে 44 বডি।
38 থেকে 44 পর্যন্ত,
দাম পড়ছে এটা
মাত্র 1550 টাকা।
1550। দুইটা কালার, সি ব্লু কালার আর এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার।
এই যে এটাতেও আপনারা একই রকম সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে মাত্র 1550 টাকা।
মাত্র 1550 টাকা। Indian original georgette all over কাজ করা আপু, ওড়নাতেও কাজ করা আছে।
ভিতরে ইনার থাকবে।
এই যে মাত্র 1550 টাকা, 38 থেকে 44 বডি অ্যাভেলেবেল।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে এই ড্রেসটা হোয়াইটের মধ্যে, এটারও বডিতে কাজ করা, পুরো ড্রেসেই ম্যাচিং কাজ, গলায় একটা কন্ট্রাস্ট কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে, বাটার সিল্কের সালোয়ার হবে। ওড়নাটা হবে এই যে গলার কাজের সাথে কন্ট্রাস্ট করে ওড়নাটা কাজ থাকবে। এটার দাম পড়ছে 1550 টাকা।
মাত্র 1550 টাকা, 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
নেক্সট দেখাচ্ছি হচ্ছে নায়রা।
না, এটা আগে দেখেন,
আচ্ছা, একটা গাউন দেখাবো। এটা বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, ভিতরে ইনার আছে। এটা রেড ওয়াইন কালার, সালোয়ারের নিচে কাজ আছে, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম পড়ছে 1750।
মাত্র 1750 টাকা, 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই নায়রা, পূজার জন্য স্পেশালি এটা অফারে থাকবে, সম্পূর্ণটাই কাজ করা। কালার হবে অনেকগুলো, ভাইদের কাছে অরিজিনালটা এবং সবগুলো কালার অ্যাভেলেবেল আছে। ওড়নাটা কাজ করা থাকবে। এটার দাম পড়ছে 1550।
মাত্র 1550 টাকা, 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
কালার দেখিয়ে দিব আপনাদেরকে। এটা ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়ছে এটা।
মাত্র 1550 টাকা,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট থাকছে এটা পেঁয়াজ রেড কালারটা, এটাই দেখাই। পূজা যেহেতু সামনে, এই যে রেড হোয়াইট এই টাইপের কালারের ডিমান্ড কিন্তু বেশি, সো ফার্স্ট নিয়ে নেবেন। দামটা পড়বে সেম 1550।
মাত্র 1550 টাকা, 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
এটা একটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই।
মাত্র 1550 টাকা,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হোয়াইটের মধ্যে এটা, এটারও বডিতে সম্পূর্ণ ড্রেসে কাজ করা এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা একই।
মাত্র 1550 টাকা,
দেন আছে এটা জাম কালার, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দাম একই।
মাত্র 1550 টাকা,
ওকে, আরেকটা কালার হবে এটা, সেম প্রাইস 1550। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বেশ সেটা হচ্ছে নায়রাই দেখাই। নায়রার মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা অরিজিনালটা ভাইদের কাছে আছে এবং আপনার ঘের কাপড় দেখলেই বুঝতে পারবেন। কাপড়টা প্রিমিয়াম হওয়ার জন্য কাজের ফিনিশিংটা কিন্তু এটাই অনেক বেশি ভালো আসছে। এটার প্রাইস পড়বে 1550।
মাত্র 1550 টাকা।
কালার দেখাচ্ছি, জাম কালার, ব্ল্যাক কালার।
ওড়নাটা মাত্র 1550 টাকা।
ওকে, 1550। এটা একটা আছে সেম 1550-এ,
ভিতরে কিন্তু ইনার সেট করা আছে আপনি, আর গেটটা অনেক বেশি, মাত্র 1550 টাকা পাবেন,
ভিতরে ইনার সেট করা আছে 1550-এ। এই যেটা ইয়েলো কালার 1550। ওকে, আরো কালার হবে। পূজার জন্য এই ডিজাইনগুলো কিন্তু প্রচুর ডিমান্ড, সো পাইকারি নিতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। রেড কালার সেম প্রাইস 1550।
মাত্র 1550 টাকা।
আচ্ছা, লাস্ট ওয়ান দেখাবো হচ্ছে থ্রি পিসটার কালার হবে দুইটা। এটা রেড কালারটা, বডিতে এটা সম্পূর্ণটাই জরিয়ার সিকোয়েন্সের কাজ করা আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ থাকছে। আর ওনাটা জর্জেটের মধ্যে অল ওভার ওনাতেই কাজ করা। এটার দামটা পড়ছে ভাইয়া,
ওড়নাতে অনেক সুন্দর করে কাজ করা আছে।
এটার প্রাইস কত?
এটা পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা,
কালার দেখাচ্ছি, রেড কালার, 1450-এ। এটা হচ্ছে জাম কালার, সেম দাম 1450 টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে এবং অন্য হবে, দামটা কি 1450।
মাত্র 1450 টাকা।
ওনাটা কাজ করা। সো যারা নিতে চাচ্ছেন চলবেন পপস লাইফস্টাইল। আমি শপের নাম্বার ফোন নম্বর বলে দিচ্ছি, নিউ সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নম্বর 5। আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।